হ্যাঁ, আমার সোনা কই? আমার সোনু দাদার গদি বিছানায় শুবে, দাদার গদি বিছানায়, হ্যাঁ না? দাদার গদি বিছানায় শুতে হবে। ওই আমার সোনা পাগল, ওই আমার সোনা পাগল। হ্যাঁ, আমাকে একটু প্যার করে দাও। হ্যাঁ, দেখছো, আমাকে একটু প্যার করে দিল, দেখলে? দেখো আমার মোমোর কত বুদ্ধি, হ্যাঁ না পাপা? আমার সোনা পাপা, ওলে বাবালে, এখানে করে দেবো, এখানে, এখানে। আচ্ছা, আমার সোনার অনেক বুদ্ধি, অনেক বুদ্ধি না বাবা? আমার সোনা, হ্যাঁ না? হ্যাঁ, দাদার বিছানায়, হ্যাঁ না? দাদার গুদু গুদু বিছানা, তুলু তুলু বিছানা, সেখানে আমার মোমো শোবে। ওই দেখো, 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 দেখেছো, দেখেছো? দেখো, দেখো, দেখো। তো মেয়েকে প্যার করে চলে এসেছি আমি রুটি বানাতে। এখানে দেখো দুধ জাল হয়ে গেছে, আর এখানে যে হটপট বের করে নিয়েছি আটা, তিনটে রুটি বানাবো, কেননা একটা রুটি আছে, এটা ঘি দিয়ে একটু গরম করে দেবো তোমার দাদা ভাইকে, তাহলে হয়ে যাবে। আর গ্যাস জ্বালিয়ে দিয়েছি, এ দেখো, হ্যাঁ, ধিমি আঁচে রেখে দিয়েছি। এখন রুটি বানাবো। রাত তো অনেক হয়ে গেছে। এই দেখো, দেখতে পাচ্ছ, মাছের লাইটটা বন্ধ করা হয়নি, ওদের খেতে দেওয়া হয়ে গেছে। মাছের লাইটটা বন্ধ করতে হবে আমাকে, বুঝতে পারছো? এই যে, আর তোমার দাদাভাই দেখছে টিভি, মানে নিউজ দেখছে, ছেলে হলো পড়ছে, আর আমি এসছি কি করতে, আমি এসছি কি করতে, একটু সিঁদুরও দেখো, একটু গা ধুয়ে আসলাম তো সিঁদুর টিঁদুর উঠে গেছে। তো আমি এসছি রুটি বানাতে, কি করব, রুটি বানাবো। তো চলো রুটিটা বানিয়ে নিই, ঠিক আছে? তো এই যে, এটা কি বলো তো তোমরা? এটা কি বলো তো? এটা কি জানো? কি বলো তো? বেগুনের ভরোয়া, ঠিক আছে? বেগুনের ভরোয়া বলে এখানে, আর বেগুনের মশলাওয়ালাও বলে, ঠিক আছে? আর এখানে এই যে রুটি, আর ওই বাসি রুটিটা, মানে সকালের রুটিটা এই যে ঘি দিয়ে গরম করে রেখে দিলাম। তো তোমার দাদাভাইকে খেতে দেবো। তরকারিটা এই যে গরম করছি, বুঝছো? গরম করছি, গরম হোক, ততক্ষণ আমি প্লেটটা বের করি। প্লেটটা বের করে তারপরে এটা একটু ভালো করে আমি কিন্তু গরম করব, ঠিক আছে? তো দেখো ভালো করে আমার গরম হয়ে গেছে। এবার আমি তোমার দাদা ভাইয়ের জন্য একটু তুলছি প্লেটে, দেখছো তো? এই যে, এটা তো এটা গরম হয়ে গেছে, বন্ধ করে দিলাম গ্যাসটা। আর আজকে তোমার দাদা ভাইয়ের এটাই হলো খাবার রাত্রিরে, বুঝেছো? তো চলো দিয়ে আসি, আর হয়তো এখন আর সামনে আসছি না, পরে।
গুড মর্নিং বন্ধুরা। কালকে ভিডিও করেছিলাম রাত্রির বেলায় একটুখানি, আর এখন কটা বাজে যেন? 5টা, 5টা 10 বাজে। আর বাইরে দেখো অন্ধকার দেখাচ্ছে একটু, দেখতে পাচ্ছ? বাইরের ওই শার্টের পাশ দিয়ে দেখো আমার গাছগুলো দেখা যাচ্ছে না, দেখছো কি অন্ধকার, দেখছো? নিচে লাইট জ্বলছে রাস্তাতে, উপরটা দেখো পুরো অন্ধকার, দেখছো? এখানে কিন্তু এখন প্রচুর অন্ধকার। তো আমি তো উঠেছি এই কারণে, তোমার দাদাভাই যাবে অফিসে, তার জন্য, বুঝেছো? তো এখন যাব কিচেনে, কিচেনে আনবো আটা, আটা আনবো। কিচেনে চলে এসছি, তো আটা নেবো, আটা মাখতে হবে। আচ্ছা, আটা মাখবো। তো চলো সাথে থাকো তোমরা।
তো তোমার দাদা ভাই চলে গেল অফিসে, আর আমি এইটুকুর মধ্যে কত কিছু করলাম। বাথরুমে গেছি, তারপরে রুটি করেছি, চা করেছি। তোমার দাদা ভাই যে বাইক স্টার্ট করেছে, আওয়াজ হয়তো পাচ্ছ তোমরা। তো সেই সকাল 5টা থেকে উঠে তারপরে সংসারে লাগতে হয় মেয়েদের, কত কষ্ট। কিন্তু মেয়েদের একটু কষ্টের মধ্যেও কিন্তু মানে একটুখানি কষ্ট হয় অবশ্য, ভোরবেলায় ওঠা, তার মধ্যেও কিন্তু মানে ঘরের লোককে খাবার দেওয়ার পরে মনটা কিন্তু দেখবে অনেক শান্তি লাগে, তাই না? মনে হয় যে না চলো শান্তি পেলাম, বুঝেছ? এরকম মনে হয়, তাই না বন্ধুরা? এদিকে তো বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে জামা কাপড় শুকানো খুব মুশকিল। আর আমরা জানি না আমাদের দিল্লিতে জলের অভাব হয়ে গেছে, জল তো আছে কিন্তু জল হয়তো সাপ্লাই করতে পারছে না ঠিকঠাক, হয়তো জলটা পরিষ্কার করতে পারছে না, ওর জন্য জলটা সাপ্লাই দিতে পারছে না, মুশকিল হয়ে যাচ্ছে, বুঝেছো? ভালো মুশকিল হয়ে যাচ্ছে।
আর এই যে ঘরের মধ্যে মেলতে হচ্ছে, দেখছো এই যে প্যান্ট, ওই যে তোমার দাদাভাইয়ের তোয়ালি, বুঝেছো? এগুলো কিন্তু ধুয়ে ধুয়ে ঘরের মধ্যেই মেলতে হচ্ছে, কিচ্ছু করার নেই। বাইরে এত বৃষ্টি, এত বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। কালকে মাত্র মানে 7-8 মিনিট জল দিয়েছে, 7-8 মিনিট জলে কি হয় বলো? হ্যাঁ, দেখি আজকে কি করে, মেশিনও লাগানোর দরকার, কিন্তু জলই দিচ্ছে না ঠিকঠাক, জানি না কি করছে এরা, বুঝতে পারছো? তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর মধ্যেখানে একটা কথা বলি, তোমরা ভিডিওটা দেখে একটু লাইক কমেন্ট কেন করো না বন্ধুরা? একটু লাইক কমেন্ট করলে আমাদের কত কষ্ট করি জানো, একটু ভিডিও করতে হলে, ভিডিও তৈরি করো, এডিট করো, তারপরে পাবলিক পেশ করো, কত কষ্ট হয়। তোমরা যদি একটুখানি একটু ভালোবাসা দাও না, একটা লাইক কমেন্ট করে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, তো মনে হয় অনেক ভালো। চলো মন জয় করতে পেরেছি, বুঝেছো? এটা মনে হয়। তো তোমরা এটুকু তো করতেই পারো বন্ধুরা, তাই না? একটু করলে ভালো হয়। তোমরা একটু প্লিজ চেষ্টা করো, একটু চেষ্টা করো। দেখো তোমাদের কাছে ধন দৌলত টাকা পয়সা তো চাচ্ছি না, একটুখানি মানে কি বলছি যে একটু সাবস্ক্রাইব বা লাইক বা কমেন্ট যদি একটু করো, তো মনে হয় যে না ভালো লাগে। হ্যাঁ, ভিডিওটা ছাড়ার পরও ভালো লাগে, মনটাও শান্তি লাগে, তাই না বন্ধুরা? তো তোমরা একটু চেষ্টা করো যে লাইক কমেন্ট করার, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো, সারাদিনে কি কি করছি, ঠিক আছে?
তো কাজটা সেরে চলে এসেছি একটু ছাদে। লুকটা দেখে বুঝতেই পারছো আমি কোথায়, ছাদে চলে এসেছি, একটু গাছপালাগুলো দেখি। আর আজকে আমার গাছে তিনটে জবা ফুল ফুটেছে, দুটো অপরাজিতা ফুটেছে, বুঝেছো? তো ফুলগুলো ছেলে উঠলেই, ঘুম থেকে উঠলেই কিন্তু আমি নিয়ে যাব, নাহলে কিন্তু আর পাবো না, বুঝতে পেরেছো? নাহলে আমি আর পাবো না, বুঝেছো? চোর আছে চোর, হ্যাঁ, ফুল চুরি করা, মানে আমার গাছের ফুল আমি পাই না, বুঝেছো? তার জন্য ওই চোরের উপরে বাটপারি তাই করতে হবে, তার জন্য চলে এসেছি আজকে ছাদে। হ্যাঁ, তো দেখাচ্ছি তোমাদেরকে ফুলগুলো। ওই দেখো তিনটে পরপর তিনটে জবা ফুল ফুটে আছে, ঠিক আছে। আর এখানে এই গাছের মধ্যে দেখো, ভালো করে ধ্যান দিয়ে দেখো, দুটো অপরাজিতা ফুটে আছে, ঠিক আছে? দুটো অপরাজিতা ফুটে আছে, ওইগুলো আজকে ফুলগুলো নিয়ে যাব। আর সাদা ফুল গাছগুলোতেও দেখো ফুল ফুটেছে, এই দেখো
তো এইগুলো আজকে নিয়ে যাব, নিয়ে যেয়ে পুজো দিতে হবে, বুঝেছো? ঠাকুরকে রোজ ফুল দেবো। আমার গাছে যখন ফুল আছে তা আমি কেন ফুল দেবো না বলো তো? এই মানুষের চোরের জন্য না, ফুল চুরি করার জন্য আমি ফুলগুলো পাই না, বুঝতে পারছো? তা আমি ফুলগুলো পাই না, তার জন্য আজকে আমি সেই চোরের উপরে বাট পারি, তা আমি চোরের উপরে বাট পারি। এই 2-3 দিন ধরে আমি কিন্তু এই নিয়ে যাই। আর সেদিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম বলো, বেগুন দেখতে পাচ্ছ তোমরা? এই যে নখ বলে দিতে নাই, তার জন্য আমি নখটা দিচ্ছি না, তোমাদের একদম ক্যামেরার সামনে নিয়ে এসে দেখাচ্ছি। ওইদিকেও দেখো তিনখানা ফুল হয়েছে। আর এই গাছগুলো দেখেছিলাম আমি দুমড়ি মুমড়ি সব ভেঙে ফেলে দিয়েছিলাম, যাই হোক ফেলাতে একটু ভালো হয়েছে। এই যে গাছগুলো কি সুন্দর হয়েছে, বুঝেছো? আর এই গাছটাও দেখো কি সুন্দর হয়েছে, তাই না? তো এই গাছটাও একটা বেগুন হয়েছে দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেও দেখো একটা হচ্ছে, এই যে, হ্যাঁ। গাছের জিনিস হলে তো খুব ভালোই লাগে, বুঝেছো বন্ধুরা? তো আজকে এইটুকু দেখালাম তোমাদেরকে। হ্যাঁ, তো সত্যি ছাদে আসলে মনটা একটু ভালো হয়ে যায়। এ বাবা, আমার উপরে তো পুঁই গাছ হয়েছে, আমি তো লক্ষ্যই করিনি। উপরে, একদম উপরে আমার পুঁই গাছ হয়েছে, বুঝেছো? ছাদের ওটা দেখাতে পারবো না তোমাদেরকে, না হলে দেখাতাম। হ্যাঁ, আর এই গাছে কয়েকটা লঙ্কা হয়েছে, লঙ্কাগুলো আমি তুলে নিয়ে যাব। একটা তো পেকেই গেছে, এই দেখো পেকে গেছে, এই যে, নাহলে আর আমার ভোগ করে হবে না, এগুলো আমাকে তুলে নিয়ে যেতে হবে, বুঝেছো? মানে লঙ্কা হচ্ছে আর মানুষ তুলে তুলে নিয়ে খেয়ে নেয়, ভাবতে পারো? হ্যাঁ, এই দেখো তিনখানা তুলেছি, আরও তুলবো। তো আমি এখানে রেখে দিই চাবির কাছে, নাহলে নিয়ে যেতে ভুলে যাব। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই রাখছি আজকে, ঠিক আছে? নিচে যেয়ে আবার রান্না বান্না করব। তো আজকে এখানেই রাখছি ভিডিওটা, ঠিক আছে? আবার নেক্সট ভিডিও এটা এডিট করে ছাড়তে হবে, তারপরে আবার অন্য ভিডিও আমাকে শ্যুট করতে হবে, তাই তো? তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? দিদিভাইটাকে ভালোবেসে একটা লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।